সমবেত নৃত্যের অনুষ্ঠান স্বর্ণালী নৃত্যালয়, স্বর্ণালী নৃত্যালয় বাথানবেড়িয়া, পরিচালনা স্বর্ণালী মাইতি সমবেত নৃত্য পরিবেশন করবে কোলাঘাট উৎসবের উনত্রিশতম বর্ষে। আমরা চলে
শুভ সন্ধ্যা। এতক্ষণ ধরে কোলাঘাট উৎসব হয়ে বললাম, আমাদের তো কোলাঘাট উৎসব বর্ণময়, আর আমরা এক সপ্তাহ ধরে শুধু উত্তমময়, মানে চারিদিক গান সহ সব কিছুই আমাদের উত্তমময় ছিল। আর আমাদের এবারের নাচের থিম ছিল উত্তম কুমার স্মরণে আর ভূপেন হাজারিকার স্মরণে। নমস্কার, আবারও একবার নমস্কার। আমি স্বর্ণালী, আমার নৃত্যালয়ের নৃত্যানুষ্ঠান আপনারা এখন দেখবেন। উপস্থিত সমস্ত দর্শকবৃন্দকে শৈত্যিক অভিনন্দন, গুরুজনদের আমার প্রণাম, শ্রদ্ধা, ছোটদের অনেক অনেক আদর, অনেক ভালোবাসা। ধন্যবাদ জানাই কোলাঘাট মাতঙ্গিনী সেবা প্রতিষ্ঠানকে এমন এক উত্তমময় মঞ্চ আমাদের উপহার দেওয়ার জন্য। আমার নৃত্যালয় নৃত্যানুষ্ঠান এখন পরিবেশন করছি।
আখি চঞ্চল, তুমি বাতাসে ওড়ালে ভীরু অঞ্চল, ওই রূপের মাধুরী মোর সঞ্চয় রেখেছি।
তে তোমারেই দেখেছি, আর মুগ্ধ এ চোখে চেয়ে থেকেছি। আমি দূর হতে তোমারেই দেখেছি, আর মুগ্ধ এ চোখে চেয়ে থেকেছি। বাজে কিঙ্কিনি রিনি ঝিনি, তোমারে যে চিনি চিনি, মনে মনে কত ছবি এঁকেছি। আমি দূর হতে তোমারেই দেখেছি, আর মুগ্ধ এ চোখে চেয়ে থেকেছি।
কতদিন পরে এলে একটু বসো, কতদিন পরে এলে একটু বসো, তোমায় অনেক কথা বলার ছিল, যদি শোনো। কতদিন পরে এলে।
ওগো কাজল নয়না হরিণী, তুমি দাও না ও দুটি আখি, ওগো গোলাপ পাপড়ি মেলো না, তারা ধরে তোমাকে রাখি। ওগো গোলাপ পাপড়ি মেলো না, তারা ধরে তোমাকে রাখি। ওগো কাজল নয়না হরিণী, ওগো কাঞ্চন বর্ণা চম্পক মঞ্জরি করো তাকে চম্পক বর্ণা। এসো উচ্ছল ঝর্ণা অকারণে উল্লাসী হাসি হয়ে তার ঝরে পড়না। ওগো নিবিড় পুঞ্জ মেঘ দিগন্তে হতে এসো মেঘ কালো কুন্তল বর্ণা। এসো অপরূপ চন্দ্রিমা পূর্ণিমা জোছনা ঝরনা অননে তার ঝরনা। ওগো ময়ূর পেখম তুলনা, ওগো ময়ূর পেখম তুলনা, তার লজ্জা তোমাতে ডাকে। ওগো কাজল নয়না হরিণী।
মোর গাঁয়ের সীমানার পাহাড়ের ওপারে নিশীথ রাত্রির প্রতিধ্বনি শুনি, প্রতিধ্বনি শুনি আমি, প্রতিধ্বনি শুনি। কান পেতে শুনি আমি বুঝিতে না পারি, চোখ মেলে দেখি আমি দেখিতে না পারি, চোখ বুজে ভাবি আমি ধরিতে না পারি, হাজার পাহাড় আমি ডিঙোতে না পারি। নিশীথ রাত্রির প্রতিধ্বনি শুনি, প্রতিধ্বনি শুনি আমি, প্রতিধ্বনি শুনি। হতে পারে কোনো যুবতীর শোক ভরা কথা, হতে পারে কোনো ঠাকুমার রাতের রূপকথা, হতে পারে কোনো কৃষকের বুক ভরা ব্যথা। চেনা চেনা সুরটিকে কিছুতে না চিনি, নিশীথ রাত্রির প্রতিধ্বনি শুনি, প্রতিধ্বনি শুনি আমি, প্রতিধ্বনি শুনি।
শেষ হলো কোনো যুবতীর শোক ভরা কথা, শেষ হলো কোনো ঠাকুমার বলা রূপকথা, শেষ হলো কোনো কৃষকের বুক ভরা ব্যথা। চেনা চেনা সুরটিকে কিছুতে না চিনি, নিশীথ রাত্রির প্রতিধ্বনি শুনি, প্রতিধ্বনি শুনি, প্রতিধ্বনি শুনি। মোর কালো চুলে সকালের সোনালি রোদ পড়ে, চোখের পাতায় লেগে থাকা কুয়াশা যায় সরে। জেগে ওঠা মানুষের হাজার চিৎকারে, আকাশ ছোঁয়া অনেক বাধার পাহাড় ভেঙে পড়ে, আকাশ ছোঁয়া অনেক বাধার পাহাড় ভেঙে পড়ে। মানব সাগরের কোলাহল শুনি, নতুন দিনের যেন পদধ্বনি শুনি, পদধ্বনি শুনি, পদধ্বনি শুনি। মোর গাঁয়ের সীমানার পাহাড়ের ওপারে নতুন দিনের যেন প্রতিধ্বনি শুনি, প্রতিধ্বনি শুনি, প্রতিধ্বনি শুনি, আমি প্রতিধ্বনি শুনি।
যদি হই চোর কাটা ওই শাড়ির ফাঁজে,
দুষ্টু যে হয় এমন কাশ তো তারি সাজে।
যদি হই কাকন তোমার ওই হাতে,
রিনি ফিনি বাজবো আমি দিনে রাতে।
চেয়েও আমায় চাও না যে। যদি হই চোর কাটা ওই শাড়ির ফাঁজে,
দুষ্টু যে হয় এমন কাশ তো তারি সাজে।
যদি হই কাকন তোমার ওই হাতে,
রিনি ফিনি বাজবো আমি দিনে রাতে।
চেয়েও আমায় চাও না যে। যদি হই চোর কাটা ওই শাড়ির ফাঁজে।
আহ তুমি যে কি করো, জ্বালাতন করছো আমায়, তুমি বড় চাও কি তুমি ভুল হয়ে যাক সব কাজে, দুষ্টু যে হয় এমন কাজ তো তারই সাজে।
যদি হই কাকন তোমার ওই হাতে,
রিনি ঠিনি বাজবো আমি দিনে রাতে।
চেয়েও আমায় চাও না যে, যদি হই চোর কাঁটা ওই শাড়ির ফাঁজে। তোমার ওই দু চোখে যে আমার মরণ দেখেছি,
না না না, চোখেতে চোখ মিলিয়ে স্বপ্ন আমি এঁকেছি।
তোমার ওই দু চোখে যে আমার মরণ দেখেছি,
না না না, চোখেতে চোখ মিলিয়ে স্বপ্ন আমি এঁকেছি।
যদি হই কাজল তোমার ওই চোখে,
আমার এই চোখের বাহার দেখবে লোকে, ভয়কে বলো হায় গো আমার লোক লাজে।
যদি হই চোর কাঁটা ওই শাড়ির ফাঁজে,
দুষ্টু যে হয় এমন কাজ তো তারই সাজে।
যদি হই কাকন তোমার ওই হাতে,
রিনি ঠিনি বাজবো আমি দিনে রাতে।
চেয়েও আমায় চাও না যে, যদি হই চোর কাঁটা ওই শাড়ির ফাঁজে।
আজ জীবন খুঁজে পাবি ছুটে ছুটে আয়, মরণ ভুলে গিয়ে ছুটে ছুটে আয়। হাসি নিয়ে আয় আর বাঁশি নিয়ে আয়, যুগের নতুন দিগন্তে সব ছুটে ছুটে আয়, ফাগুন ফুলের আনন্দে সব ছুটে ছুটে আয়। মনের চড়ায় পাখিটির বাঁধন খুলে দে, শিকল খুলে মেঘের নীলে আজ উড়িয়ে দে, যত বন্ধ হাজার দুয়ার ভেঙে আয় রে ছুটে আয়। আজ নতুন আলোর দিগন্তে সব ছুটে ছুটে আয়, আর মরণ ভুলে গিয়ে ছুটে ছুটে আয়।
সময় ধারা পাতে দেখো নেই বিয়োগের ঘর, চলার পথের পথের বাঁকে নেই কো আপন পর। সময় ধারা পাতে দেখো নেই বিয়োগের ঘর, চলার পথের পথের বাঁকে নেই কো আপন পর। কি আর পাবি কি আর দিবি আঙুল গুনে কি, লাভের খাতায় হিসাব করে জীবন ভরে কি। আজ পাওনা দেনা মিটিয়ে দিয়ে আয় রে ছুটে আয়, আর ভালোবাসার পান্না হিরে কুড়িয়ে নিবি আয়। এই ফাগুন ফুলের আনন্দে সব ছুটে ছুটে আয়, হাসি নিয়ে আয় আর বাঁশি নিয়ে আয়, হাসি নিয়ে আয় আর বাঁশি নিয়ে আয়। জীবন খুঁজে পাবি ছুটে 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 আয়।
চাপা বনে অলি শনে আজ লুকোচুরি গো লুকোচুরি, আলো ভরা কালো চোখে কি মাধুরী গো কি মাধুরী। মন চাহে যে ধরা দিতে, মন চাহে যে ধরা দিতে, তবু সে লাজে সরে যায়। মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনের এ খেলায় মধুমালতী ডাকে আয়। যুথি কামিনী কত কথা, যুথি কামিনী কত কথা, গোপনে বলে মলয়ায়, মধুমালতী ডাকে আয়। ফুল ফাগুনের এ খেলায় মধুমালতী ডাকে আয়। না বলে এসেছি তা বলে ভেবো না, না বলে বিদায় নেব। চলে যাই যদি যেন হই নদী সাগরে হারিয়ে যাব। না বলে এসেছি তা বলে ভেবো না, না বলে বিদায় নেব। চলে যাই যদি যেন হই নদী, সাগরে হারিয়ে যাব। অন্ধ আবেগে বলতে চেয়েছি হয়নি যে কথা বলা, কৃষ্ণ চূড়াতে পথ ঢেকেছিল, হয়নি সে পথে চলা। অন্ধ আবেগে বলতে চেয়েছি হয়নি যে কথা বলা, কৃষ্ণ চূড়াতে পথ ঢেকেছিল, হয়নি সে পথে চলা। এই নির্জনে নয়নে নয়নে প্রেমের কবিতা ভাবো। চলে যাই যদি যেন হই নদী, সাগরে হারিয়ে যাব। না বলে এসেছি তা বলে ভেবো না, না বলে বিদায় নেব। চলে যাই যদি যেন হই নদী, সাগরে হারিয়ে যাব। তোমাকে দেখার লুকানো আশায় অঙ্গে গোধূলি ভরা, শুধু বারে বারে ফিরে ফিরে চাওয়া, হৃদয় নৃত্য করা। তোমাকে দেখার লুকানো আশায় অঙ্গে গোধূলি ভরা, শুধু বারে বারে ফিরে ফিরে চাওয়া, হৃদয় নৃত্য করা। লজ্জা জড়ানো গন্ধ ছড়িয়ে জানতে পারেনি কুড়ি, লক্ষ মরণে মরতে চেয়েছি সয়নি সে লুকোচুরি। লজ্জা জড়ানো গন্ধ ছড়িয়ে জানতে পারেনি কুড়ি, লক্ষ মরণে মরতে চেয়েছি সয়নি সে লুকোচুরি। আজ এই ক্ষণে বুঝিনি গোপনে নিজেকে আবার পাবো। চলে যাই যদি যেন হই নদী, সাগরে হারিয়ে যাব। না বলে এসেছি তা বলে ভেবো না, না বলে বিদায় নেব। চলে যাই যদি যেন হই নদী, সাগরে হারিয়ে যাব।
দারুণ অগ্নি বানে রে, দারুণ অগ্নি বানে রে, হৃদয় তৃষায় হানে রে, হানে। দারুণ অগ্নি বানে রে, দারুণ অগ্নি বানে রে। রজনী নিদ্রাহীন বিরহ দগ্ধ দিন, রজনী নিদ্রাহীন বিরহ দগ্ধ দিন, আরাম নাহি যে জানে রে, জানে দারুণ অগ্নি বানে রে, দারুণ অগ্নি বানে রে। শুষ্ক কানন শাখে ক্লান্ত কপোত ডাকে, শুষ্ক কানন শাখে ক্লান্ত কপোত ডাকে, করুণ কাতর গানে রে, গানে দারুণ অগ্নি বানে রে, দারুণ অগ্নি বানে রে। ভয় নাহি, ভয় নাহি, ভয় নাহি, গগনে রয়েছি চাহি চাহি, ভয় নাহি, ভয় নাহি, ভয় নাহি। জানি ঝঞ্ঝার বেশে দিবে দেখা তুমি এসে, জানি ঝঞ্ঝার বেশে দিবে দেখা তুমি এসে, একদা তাপিত প্রাণে রে, প্রাণে দারুণ অগ্নি বানে রে, দারুণ অগ্নি বানে রে, হৃদয় তৃষায় হানে রে, হানে দারুণ অগ্নি বানে রে, দারুণ অগ্নি বানে রে।
ভাবে।
হ্যালো হ্যালো, স্বর্ণালী নৃত্যালয়ের শিল্পীরা সমবেত নৃত্য পরিবেশন করলো এবং আমরা ওদেরকে বলেছি সম্ভব হলে আর একটা নৃত্য যদি পরে করা যায়। এখন আমরা একটি স্মারক দিয়ে কোলাঘাট উৎসবের পক্ষ থেকে স্বর্ণালী নৃত্যালয়ের যিনি পরিচালক স্বর্ণালী মাইতি, তার হাতে আমরা স্মারকটা তুলে দেব।
ধন্যবাদ স্বর্ণালী নৃত্যালয়ের কলাকুশলীদের। আসলে আমাদের সময় তো কুড়ি মিনিট, তাই কুড়ি মিনিটেই গান বাঁধতে হবে। আমাদের এবারের মঞ্চ ছিল ভূপেন হাজারিকা উত্তম কুমার স্মরণে। আমাদের পরবর্তী নৃত্যানুষ্ঠান কলাক্ষেত্র ডান্স একাডেমি, পরিচালনায় সুজাতা মিত্র। আর আমন্ত্রিত সঙ্গীতানুষ্ঠান এরপর যার জন্য অধীর আগ্রহে আপনারা অপেক্ষা করছেন, সেই বিখ্যাত সঙ্গীতানুষ্ঠান।